বন্ধুরা, তোমরা সবাই বলো তো এখানে কোন প্রেমিকাটি গরিব? এক নম্বর প্রেমিকাটি না দুই নম্বর প্রেমিকাটি? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কোন প্রেমিকাটি গরিব? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে গরিব হইল এক নাম্বারটা আর দুই নাম্বারটা হইল বড় লোক। ওই জন্য যে বড় লোক, দেখো তোমরা দুই নাম্বারটার পিছনে গাড়ি আছে ওর, তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো এখানে কে বেশি বিপদে আছে? এ নাম্বার লোকটা বেশি বিপদে আছে না বি নাম্বার লোকটা বেশি বিপদে আছে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে বেশি বিপদে আছে হলো এক নাম্বারটা, কারণ এক নাম্বারটা মোবাইল টিপতে টিপতে যাইতেছে, সে হলো বেশি বিপদে আছে, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো এখানে তুমি কাকে আগে বাঁচাবে, বাবাকে না মাকে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে তুমি কাকে আগে বাঁচাবে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে বাঁচার লাগবে মারে, তারপর বাঁচার লাগবে বাবারে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?